আচ্ছা, বেনারসি শাড়ি যদি আপনাদেরকে তিন হাজার টাকায় দেওয়া হয় তাহলে কিরকম হয়? এই এইখানে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে আমরা তিন হাজার টাকায় দেব। আর এই পাইকারি দোকান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু এক পিসও নিতে পারছেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে দেখাই দিচ্ছি। এইরকম সুন্দর নকশা করা কিংবা কারুকাজ করা প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা হচ্ছে জাস্ট স্ক্রিনশট নেবেন। এই হচ্ছে আঁচলের অংশটা, দেখেন আঁচলের অংশটা অনেক চমৎকার এবং ফুল বডিটা কিন্তু হচ্ছে এইটা। আর পাড়ে কিন্তু চমৎকার ভাবে কারুকাজ করা আছে। এটা হচ্ছে আরো একটি ডিজাইন, আমরা অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো। পুরোটা কিন্তু রয়েছে আপনার এইরকম সম্পূর্ণ লতায় কাজ করা। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, ফুল বডিটা এরকম হবে। দাম কিন্তু থাকবে মাত্র তিন হাজার টাকা। আপনারা এক পিস শাড়িও আমাদের থেকে পারচেস করতে পারছেন। এই হচ্ছে আনকমন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সব থেকে ইউনিক ইউনিক। এটা হচ্ছে ফুল বডি, যার যেটা প্রয়োজন জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিসটা থাকবে। আর এই শাড়িটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এইটা আরো একটা ডিজাইন, আমরা অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো, চেষ্টা করব যেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমাদের থেকে দেখতে পারেন। এ হচ্ছে আঁচলের পোর্শনটা এবং ফুল বডিটা কিন্তু এরকম হবে। আর পাড়ের অংশটা এটা কিন্তু একটু আনকমন একটা শাড়ি, এটা আপনারা নিতে পারেন। এবং আমাদের ঠিকানাটা কিন্তু হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন সবাই আমাদেরকে ফোন দিয়ে আসলেই হবে। আচ্ছা, আরেকটা চমৎকার টকটকে লাল কালারের মধ্যে যারা খুঁজছেন এটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে পাড়ের পোর্শনটা কতটা চমৎকার, এবং এই হচ্ছে আঁচলটা অনেক সুন্দর। আর আপনারা হচ্ছে যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করলে কিন্তু আমরা হোম ডেলিভারি পৌঁছিয়ে দেবো। দেখেন কতটা চমৎকার লাগছে আপনারা শাড়িটা। আর এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ জারি সুতায় কাজ করা আছে, জারি সুতায় পুরোটায় কাজ করা আছে। আর এখানে কিন্তু জরি উঠবে না। আর এগুলো আপনার রেগুলার ইউজ করতে পারবেন, মানে বিভিন্ন পার্টি অনুষ্ঠানে প্রায় সময় আপনার পরে যেতে পারবেন। আর যারা যারা চাচ্ছেন গিফট করবেন, গিফটের জন্য সেরা হবে। যারা অ্যানিভার্সারিতে পড়তে চাচ্ছেন তারাও নিতে পারেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা কিন্তু সম্পূর্ণ আনকমন একটা শাড়ি। আর সাথে অবশ্যই ব্লাউজ পিস কাপড় দেওয়া আছে, আপনারা যার যতটুকু প্রয়োজন কেটে নেবেন। আর এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা, ফুল বডি বডিতে কিন্তু চমৎকারভাবে কারুকাজ করা আছে। আর পাড়ে কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কোয়ালিটিও খুব ভালো কোয়ালিটি, যেহেতু আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি, আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে শুনে চেক করেও নিতে পারছেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, কত চমৎকারভাবে কিন্তু ফুলের নকশা করা আছে। এবং আপনারা দেখেন এগুলা পুরো সম্পূর্ণ দামি ক্যাটাগরির শাড়িগুলা কিন্তু আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি। ফুল শাড়িটা আপনারা দেখেন। আর এই হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলটা কিন্তু একদম আনকমন একটা আঁচল। এগুলা প্রত্যেকটা নতুনত্বের মধ্যে, ওল্ড ভার্সন কোনো বেনারসি এখানে নাই কিংবা ওল্ড ডিজাইনের শাড়ি এখানে নাই। আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে এখান থেকে নিয়ে নেবেন। এই হচ্ছে লাল কালার, আরো একটা সুন্দর টকটকে লাল, যাদের প্রয়োজন জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। সম্পূর্ণ শাড়িটা আমি আপনাদেরকে দেখাই দিই। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, খুবই চমৎকার এবং ফুল বডিটা এরকম সুন্দরভাবে কিন্তু কারুকাজ করা আছে। আরেকটা লাল খয়েরি কালার আমরা দেখাচ্ছি, লাল খয়েরি কালারের মধ্যে এটা আপনারা নিতে পারেন। এটাও কিন্তু খুবই চমৎকার, দাম থাকবে মাত্র তিন হাজার টাকায় আপনারা এটা নিতে পারেন। এই হচ্ছে আরেকটা আনকমন কিন্তু একটা শাড়ি আপনারা পাচ্ছেন। এটা এইখান থেকে যে কোনো একটা আপনারা কিন্তু চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসে যারা যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারবেন। আমাদের ঠিকানা ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। খুবই চমৎকার প্রত্যেকটা শাড়ি কালেকশন আপনাদেরকে দেখা দিচ্ছি। আর আমরা লাস্ট পার্টে আপনাদেরকে আরেকটা স্পেশাল আইটেম দেখাবো, এটা কিন্তু অনেক আনকমন। এই শাড়িটা আপনারা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। দাম কিন্তু থাকবে মাত্র তিন হাজার টাকায়। আঁচলের কাজটা কিন্তু যারা যারা এরকম কলকা আঁচল চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস থাকবে। আর এই হচ্ছে সম্পূর্ণ বডিটা, সম্পূর্ণ বডিটা হচ্ছে কাজ করা আছে, খুবই চমৎকার। আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিলেই কিন্তু আমরা সর্বোচ্চ দুই থেকে তিন দিনে আপনাদের গন্তব্যস্থলে হোম ডেলিভারি পৌঁছে দেবো। খুবই চমৎকার এই শাড়িটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে সম্পূর্ণ বডিতে কিন্তু কারুকাজ করা আছে এবং আঁচলটা কলকা কাজের মধ্যে। আর এইটা কালারটা হচ্ছে কালো খয়েরি কালার, যাদের পছন্দ তারা এটা নিতে পারেন। এটা খুবই চমৎকার, দাম থাকবে মাত্র তিন হাজার টাকায়। আর আমরা আপনাদেরকে কয়েকটা বাজেট ফ্রেন্ডলি কয়েকটা স্টোনের শাড়ি দেখাচ্ছি। এই শাড়িগুলো কিন্তু দাম থাকবে মাত্র পঁচিশশো টাকায়, খুবই চমৎকার, এটা নিতে পারেন। এই হচ্ছে ফুল বডিটা কাজ করা আছে, আর পাড়ের অংশে কিন্তু এরকম চমৎকার ভাবে কারুকাজ করা। আমরা আরো কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে লাল কালারের মধ্যে, এটা খুবই চমৎকার এবং সুন্দর কিন্তু এই শাড়িটা আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। টকটকে লাল কালার, ফুল বডিতে এরকম কাজ করা আছে। আর এগুলো আপনি একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে, ছবির কোনো প্রয়োজন নাই। আমরা যেহেতু ভিডিওতে দেখাচ্ছি, এই হচ্ছে আঁচলের পোর্শনটা, হ্যাঁ খুবই চমৎকার। আর বিভিন্ন সময় বিভিন্ন ডিজাইন থাকে, আপনারা ওই ডিজাইনটা নিয়ে নেবেন যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল যখন থাকে। এই হচ্ছে আরেকটা শাড়ি, আপনার স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আর সর্বোচ্চ দুই থেকে তিন দিনে হোম ডেলিভারি পাবেন। এই হচ্ছে আঁচলের পোর্শনটা এবং ফুল বডিটা যদি দেখাই, এটা হচ্ছে কালারটা কিন্তু খয়েরি কালারের মধ্যে, খুবই চমৎকার, এটা আপনারা নিতে পারেন। এবং খয়েরি কালারের মধ্যে আরো একটা ডিজাইন, এটা এটাও কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারেন। খুবই চমৎকার এবং আনকমন নতুনত্ব যদি আপনারা শাড়ি নিতে চান তাহলে বেনারশী ভুবন থেকে আপনারা কিন্তু অবশ্যই নিতে পারেন। হ্যাঁ, এই হচ্ছে ফুল বডিটা। বডির কাজটা আসলে পুরোটা গর্জিয়াস ভাবে কাজ করা আছে, আর এগুলা কিন্তু গোল্ডেন পুঁতি পাথরের কাজ করা আছে, আমি ডিটেলস ভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। এবং আঁচলের পোর্শনটা কলকা আঁচল যারা চান তারা এটা নিতে পারেন, খুবই চমৎকার এই শাড়িটা। এবং খয়েরি কালারের মধ্যে আরো একটি ডিজাইন আপনারা এটা নিতে পারেন, সম্পূর্ণ কিন্তু সুতায় এবং পুঁতি পাথরে এগুলা বর্ণন করা আছে। দাম থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন। এবং এই দুইটা আইটেম থেকে কার কোনটা লাগবে সবাই একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিলেই হচ্ছে। আর আমাদের অ্যাড্রেসটা কিন্তু বেনারশী ভুবন শোরুমের নাম, আর অ্যাড্রেস হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যারা যারা আসতে চাচ্ছেন সবাই আমাদেরকে ফোন দিয়ে আসবেন, সাপ্তাহিক বন্ধ শনিবার ছাড়া আসলেই হচ্ছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।